আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের মুরব্বীদের জন্য পূজার কিছু নিউ কালেকশনের মাঝে আজকে ডিজাইনগুলো দেখাবো। আশা করি প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে। সেটা চাপো, আশা করি প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে। খুব সফটের মাঝে দেখতে পাচ্ছেন, আমি একদম হাতের মুঠোয় নিয়ে আসলাম, একদম সফটের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো এক এবং ওয়েটলেস শাড়িগুলো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা শাড়ি চাপো এখানে, হ্যাঁ খোলাও, একটা একটা করে খোলাও। তো আপনাদের বোঝার সুবিধার্থে শাড়িগুলো আমি একটু খুলে দেখাচ্ছি। আর শাড়িগুলোর সাথে আপনারা জানেন যে রূপালয় শাড়িতে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহকারে থাকে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের অংশে দেখতে পাচ্ছেন এটা, এবং সম্পূর্ণ বডিটা দেখাও, হুম সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি যদি আরেকটু ক্লোজলি রেখে আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হবে। এই যে এ টু জেড পুরোটাতে কিন্তু কাজটা করা আছে, কিন্তু কাজটা একদম মানে সফটের মাঝে কাজটা করা আছে। যেহেতু একটু এগুলো মিডল এজদের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু একটু সফট শাড়িগুলো তাদের পরতে খুবই কমফোর্ট ফিল হয়। সেই জন্য আজকের ভিডিও শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু কমফোর্ট ফিল করবে শাড়িগুলো। তাই যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার মাঝে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন। তো নেক্সট ওয়ান আমি যে ডিজাইনটি দেখাচ্ছি, এটা আঁচলটা কোনটা? আঁচল দেখা, আঁচল দেখা, এটা তো বডি ব্যাটা বুঝলে
আসল
ঘুরাও আঁচল ঘুরাও।
আসত গা আঁচল, এই যে এটা আঁচল,
আঁচল ওটি মামা, ওটি ওটি।
ওইটাই আঁচল।
আমি দিছিলাম ইয়ে নিয়ে ক্রাইম লাগে এতই লতা।
আচ্ছা গোড়া, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এগুলো এটা আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলে থাকবে এই অংশটা, মানে এরকম ডিজাইন করছে, আঁচলটা বোঝা যায় না, মনে হচ্ছে বডির মতোই আঁচলটা, বডিতে এই ধরনের ডিজাইন থাকে। তো একটু এক্সেপশনাল করা হয়েছে, আঁচলে থাকছে এটা এবং সম্পূর্ণ বডিটা থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আর ব্লাউজ তো আপনার মাস্ট কাটতে হবে, জানেন যে রূপালয় শাড়িতে কোন শাড়িতে পাঁচশো টাকা শাড়িতে কিন্তু আপনারা জানেন রূপালয় শাড়িতে ব্লাউজ ছাড়া হয় না। তো আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, যারা দোকানে এসে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা যাচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন, তাহলে খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান ওয়াও কালারের একটি কম্বিনেশন দেখাচ্ছি আমরা। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে, এবং সম্পূর্ণ বডিটা সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে। আঁচল, বডি, কুচি কোমর, ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি। এই নাম্বারটি কিন্তু চব্বিশ ঘন্টা ওপেন থাকে, আপনারা যে কোনো সময় কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। আঁচলটা থাকছে এই অংশে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিতে হবে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা রূপালয় শপটি থেকে, একদম রিজনেবল প্রাইজের মাঝে। আচ্ছা, প্রাইসটা বলা হয় নাই, সুন্দর এই নাম্বারটা দেখতো কি, সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে, নাম্বার কি? হ্যাঁ আইকে, সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। এটা আপনার প্যারট কালারের মাঝে অনেকটা, তো অসাধারণ লাগছে আমার কাছে কালারগুলো। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে দেন ইমো ভাইবার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে শো করা আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। একদমই রিজনেবল প্রাইজের মাঝে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকাতে এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল হচ্ছে প্রায় পনেরোশো থেকে দুই হাজার, আঠারোশো, দুই হাজার, পনেরোশো এরকম রেঞ্জে। অনেকে তন্তু বলেও বিক্রি করে, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে শাড়িগুলো। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজগুলো করা আছে দেখতে পাচ্ছেন। পাড় ছাড়া কিন্তু পাড়ে একদম পিটানো কাজ, একদমই আরামদায়ক হবে আজকের ভিডিও শাড়িগুলো। যদি ভালো লাগে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আমাদের, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। তো নেক্সট আমি যেই কালারটি দেখাচ্ছি অসাধারণ একটি কালার। আঁচল, আঁচল কই, এই যে আঁচলটা চলে আসবে অংশে, আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।